আমরা এখন বাসে সাঁকোতে উঠবো, আসো। আমরা গ্রামের মেঠো পথে ঘুরছি। সূর্যটা আমাদের সাথে সাথে যাইতেছে। কি সুন্দর গ্রামের আঁকা বাঁকা রাস্তা, সেই রাস্তায় আমরা ঘুরতেছি না। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, কেমন জানি বেঁকানো। এ আমার মেয়েও আসতেছে। অনেক সুন্দর জায়গা, গ্রামের মতো শান্তি আর কোথাও নাই। নামো। আর এই যে সূর্য মামা আমাদের সাথে সাথে যাইতেছে।
বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে,
আলুর ক্ষেত, বাঁশঝাড়।
বাঁশি বাজে বলে রাধা রাধা।
এই যে আমরা এই পুকুর পাড়ে বসতে আসছিলাম, কিন্তু পুকুর ঘাটে হচ্ছে নোংরা হয়ে আসছে, ধুলাবালি, যেহেতু শীতের দিন এই জন্য আর আমরা এখানে বসতেছি না। আমরা এখন সাঁকো দেখতে চলে যাব। চলো সাঁকো দেখে আসি।
ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসের কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, আইলো রে করমা পরব কার সনে নাচিব রে, আইলো রে করমা পরব কার সনে নাচিব রে, কার সনে নাচিব সখী সারি সখা নাই রে, আইলো রে করমা পরব কার সনে নাচিব রে।
এটা কি মিষ্টি কুমড়া না? কি সালাম আলাইকুম।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল
আমরা এখন বাসে সাঁকোতে উঠবো, আসো।
মিশকু আছে আমু, এই যে আমু,
সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে।
এই মিশকু কোলে নেই, মিশকু কোলে নেই।
কি করো রে? মাছ ধরো, মাছ ধরো। ওই যে মিশকার আব্বু আর মিশকা আসতেছে, গাড়ি লক করতে গেছিল। আর এই যে চাচাটা একদম টাটকা পালং শাক আর বাবরি শাক তুলতেছে। জায়গাটা অনেক সুন্দর কিন্তু। কতদিন পরে বাসে সাঁকোতে উঠলাম। আর এটা হচ্ছে শশা ক্ষেত, কি সুন্দর ফুল আসছে, মুকুল আসছে। এই যে আমি দেখাই ধরছে। নদী ইছামতি, ও মরা নদী না, শীতের দিনে পানি এমনিই কম থাকে।
ইছামতি মরা নদী। এদিকে আমাদের একটা জায়গা টায়গা ছিল।
এই যে হাঁস, আমাদের হাঁসগুলোর মতো। আই দেখো উল্টো পাশে মাছ ধরতেছে, দেখছো?
এদিকে আগে আমাদের ছিল।
আই যে দেখো কি সুন্দর লাগতেছে।
এদিকে আগে জমি ছিল আমাদের এইদিকে। আব্বা পাইছিল নানির বাড়িতে।
আর এখানে হচ্ছে স্যালো মেশিন দিয়ে কই ওই গম খেতে পানি দিতেছে। দেখি এটা কি ফুল? এটা হচ্ছে বাবরি শাকের ফুল, কি সুন্দর বাবরি শাকের ফুল। আর এই যে মোটর চলতেছে, এখান থেকে পানি উঠতেছে। আম্মা
আপনার কিছু বলতে
কিছু বলবেন
কানে দিয়ে দাও।
দিয়ে দে। এই যে এইভাবে, এই দেখো সুন্দর সুন্দর
হুম, বিউটিফুল।
বিউটিফুল। এই যে শশা, ওই যে শশা না ক্ষীরা ক্ষেত, ক্ষীরা ক্ষেত ওরকমই হবে কিছু একটা। অনেক দিন পর একদম তরতাজা গ্রামের ফিল পাইতাছি, কি যে ভালো লাগতেছে। মিশকার নানি বাড়ি গেলে আরো বেশি মানে গ্রামের ফিল পাওয়া যায় না। এই যে কাকরি শাক, এগুলা হলো কাকরি শাক, এই যে চিকন চিকন গুলা, এই যে এগুলা কাকরি শাক, বুঝছো? আম্মা ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ,
এখানে মনে হয় মাদ্রাসা আছে না? ও এগুলা বাচ্চা ওইখানকার ওই মাদ্রাসার। আমাদের ঘোরা শেষ, কিন্তু আমাদের দুঃখের বিষয় মানি ব্যাগ সাথে নিয়ে আসে নাই। আমরা এখন সাদা মুখে আসছি, সাদা মুখে যাবো ঘুরে না।
চলো সমস্যা হবে।
আর আজকে আমাদের হিরোকে হচ্ছে ধোয়া মোছা করা হয়েছে, মোবিল লাগাইছে। ঢাকার হিরো গ্রামে কি হিসাবে পাট নিতেছে ও সিংহ মামা। ওই আমার মেয়ে হাসতেছে। তো এই যে আপনাদেরকে গ্রামের ফিলটা নেওয়াইলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই হচ্ছে ফলো করে দিবেন। কিছু বলতে চাও?
আমাদের এলাকায় আসেন বেড়াতে।
হ্যাঁ, দাওয়াত থাকলো, ইনশাল্লাহ নিয়ে ঘুরবো না। আর এই যে মাদ্রাসার পোলাপানরা এখানে খেলাধুলা করতেছে, অনেক বড় মাঠ কিন্তু, ঈদগাহ মাঠ। আর কয়দিন পরে মাঠগুলো সবুজে সবুজ হয়ে যাবে, যখন এই যে ধানের গাছগুলো লেগে যাবে। হ্যাঁ, সরিষাগুলো উঠাই ফেলছে।